দেখো
হ্যাঁ, এই যে ম্যাঙ্গো পিঠা বানাইছে, খেয়ে দেখো তাম্মু, আপনি খেয়ে দেখো কেমন মজা। আজকে বিকালে তো ওরা এই যে বসছে ড্রয়িং করতেছে, আর এই যে আজকে একটা মজাদার নাস্তা বানাইছি ভাইরাল এই আমের পিঠাটা কিভাবে তৈরি করেছে আপনাদের ফুল রেসিপিটা দেখাইতেছি।
Welcome. আজকে আজকে আমরা ম্যাঙ্গো পিঠা বানাবো।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই যে দেখেন ভাইরাল সেই পিঠা বানাবো। এই যে একটা আম নিয়েছি, চালের গুঁড়া, তারপর দুধ চিনি দিয়ে গরম করেছি, প্রয়োজন হলে চিনি দেবো, এটা বেকিং পাউডার আর এটা হলো আটা। এখন একে একে দিয়ে দেবো। এই যে পরিমাণ মতো আটা দিয়ে দেবো। গুঁড়া, হ্যাঁ চালের গুঁড়া দাও তিন চামচ, তিন চামচ।
আমি
এটা আমি চটকা এখন দিতাছি, দাঁড়াও। এই যে আমটা এভাবে এই যে মিক্স করে আর কি নিতেছে। আর আমাদের ওখানে তো আম খুব দামি জিনিস, তাই এই যে একটা দিয়ে ট্রাই করতেছি, যেহেতু ভাইরাল পিঠা। ওকে, আমটা এত মিষ্টি যে অনেক সুন্দর গ্রান। হ্যাঁ, এখন দিয়ে দেবো, দাঁড়াও। সবগুলো এই যে চাল আটা এখানে সব দিয়ে দাও। এখন চিনি দিয়ে দুধ, মানে এই যে অল্প একটু বেকিং পাউডার দিয়ে দিই, বেকিং পাউডারটা দিলে এইটা অনেক সুন্দর হয়। এখন এই যে বিসমিল্লাহ, এটা এই যে মিক্স করব, প্রয়োজন হলে আবার আটা মিশাবো। এই যে ভাইরাল পিঠা বানাবো আমরা। হ্যাঁ, এই যে এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আগে তো দেখতাম তালের পিঠা, কলার পিঠা, এবার তো ফেসবুকে দেখি শুধু আমের পিঠা, তাই আমিও ট্রাই করবো, অনেক সুন্দর হয়েছে। এখন এটা আমি এই যে বেকিং সোডা দিয়েছি তো এটা আধা ঘন্টা রেস্টে রাখবো, তারপরে আমি যে তেলে ভাজবো, দেখাইতেছি আপনাদের। অনেক সুন্দর হয়েছে, গোলাটা এরকমই থাকবে। তেলটা তো গরম হয়ে গেছে, এই যে আধা ঘন্টা হয়ে গেছে, সুন্দর সেট হয়েছে। এখন এই যে দিয়ে দিব, দিয়ে দেবো বিসমিল্লাহ। একটা চামচ দিয়ে দিতেছি ছোট ছোট করে। এই যে আমার আম্মু একটা ট্রাই করতেছে, গুড।
এটা আমি দিব।
দেখেন কি সুন্দর হয়েছে। এখন এই যে উল্টে দিতেছি, চুলার আঁচটা একটু কমই থাকবে, তাপটা একটা। এই যে আপনি তুমি উল্টাবা, উল্টা। বেকিং পাউডার দেওয়াতে তোমার এই যে ইটা ফুলেছে কত সুন্দর করে। এই যে অনেক সুন্দর একটা আমের গ্রান আসতেছে, সুন্দর ফুলেছে। এই যে এখন এই যে আমি এটা উঠায় নিতেছি, লাল করব না, এই যে উঠায় নিতেছি এখন।
আম্মু অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই যে একটা টিস্যুর উপরে উঠায় নিতেছি, তেলগুলো আর কি ঝরে যাবে। এই যে সবগুলো উঠায় নিতেছি। এই যে প্রথম খোলা পিঠা হয়ে এটাই আছে, তারপরে যে বাকিগুলো ভাজিয়ে নিতেছি, বাকিগুলো দিয়ে দিই। এই যে বাকিগুলো যে হয়ে যাবে এখন, দাঁড়াও। এই যে এই যে এটা ভাজলেই আমার হয়ে যাবে। দেখতে তো অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন কি সুন্দর, মানে অনেক সুন্দর ফুলছে। হ্যাঁ, এই যে বেকিং পাউডারটা এই যে দিলে, বেকিং সোডা দিবেন না, সোডা আর কি পাউডারটা বেশি ভালো। এই যে কত সুন্দর ফুলেছে। এই ফার্স্ট টাইম আর কি আমি ট্রাই করলাম, যাক আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো খুব সুন্দর হয়ে গেছে। এই তো তৈরি হয়ে গেল মজাদার আমের পিঠা। এখন সব যে তুইলা নিতাছি। এই যে খুব সুন্দর হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই একবার হলে ট্রাই করবেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।